আমরা কিন্তু বিশৃঙ্খলা করতে আসি নাই।
সবাই আন্তা চুপ করো, এই সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ, এই
আপনার জায়গায় কইছিলেন, কইছিলেন সাত মাস আগে যে আমাদেরকে মারছে, তার বিচার করছেন আপনারা?
আন্তা চুপ,
গণহত্যার সময় আপনাদের গেটটা কেন
না না, আগে খুলতে হবে,
চুপ চুপ, আন্তা চুপ করো, আন্তা চুপ করো, আমি বলি,
গেট খোলেন।
আপনাদের বিচার এগুলা?
এই আন্তা আমি বলি, এই যে ভাই পুলিশ ভাইকে বলছি,
এখন আইন কয় জায়গা আছে?
গেট খুলেন। গণহত্যার সময় বিচার কেন করলেন না?
পুলিশ ভাইকে বলছি যে
এখন হাইকোর্টের গেট আটকে
গণহত্যার বিচারের জন্য আমরা আসছি, গণহত্যার বিচারও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এরপরে আমরা চলে যাব এখান থেকে। আমরা বিচার নিতে আসছি, আপনি গেট খোলেন।
সম্ভব না আদালত বন্ধ করার।
এখন খুলতে হবে।
আদালতের বাংলাদেশের জনগণের আদালত জনগণের প্রবেশ করবে, কোন ধরনের ধাক্কাধাক্কি ঠেলাঠেলি করবেন না।
আপনার বিচার সাত মাস আগে কইছিল। গেট খোলেন ভাই, গেট খুলবেন আপনি?
এই
না, আপনি গেট খোলেন।
কথা বলতেছে হবে না।
আমরা কোনো বিশৃঙ্খলা করতে আসি না, আমরা আদালত চত্বরে মার্চ করব।
ওরা কেমন ধরনের বিচার এগুলা?
আর চুপ করো আমরা, চুপ চুপ চুপ।
গণহত্যার সময় গেট আটকে রাখছেন না কেন? এখন গেট আটকে রাখতেছেন, কোন ধরনের বিচার এগুলা?
আপু আপু,
আমরা পুলিশ ভাইকে বলছি যে আদালত বন্ধ করার, আদালতের গেট বন্ধ করার কোনো এখতিয়ার আপনাদের নেই। আপনারা
এটা মানতে হবে।
এই এখতিয়ার কই পাইলেন?
বাংলাদেশের জনগণ আসবে এখানে, আদালতে যাবে, কথা বলবে, আপনাদের এই গেট বন্ধ করার কোনো
এই সাহস আপনাদের কে দিছে?
আপনাদের আইন আগে কোথায় ছিল?
সুযোগ নেই, আপনারা গেট বন্ধ করতে পারেন না।
আইন আগে কোথায় ছিল ওনাদের? ওনাদের আইন আগে কোথায় ছিল? এখন হাইকোর্টের গেট আটকে রাখতেছে। এগুলো কোন আইনে লেখা আছে?
কোন আইনে লেখা আছে আপনাদের হাইকোর্টের আইন অফ করে রাখবেন?
করতে আসি না রে ভাই,
হাইকোর্টের গেট অফ করে রাখবেন, কোন আইনে লেখা আছে?
গণহত্যা গণহত্যার সময় যখন আমাদেরকে পাঁচই পাঁচ জুলাই আমাদেরকে যখন এই যে পাঁচই আগস্ট যখন আমাদেরকে নির্বিচারে গুলি হত্যা করা হয়ে গুলি চালানো হয়েছে,
সেই বিচারের দাবিতে আমরা আসছি ভাই। এই যে গত ষোলোটা বছর যে আমি গণহত্যা চালাইছে, এতগুলো গণহত্যা চালাইছে, গুম খুন করছে, কতটুকু বিচার প্রক্রিয়া হয়েছে?
সবাই সবাই আমি বলি, আমরা বিশৃঙ্খলা করবো না, বিশৃঙ্খলা করবো না।
আমরা কোনো বিশৃঙ্খলা করতে আসি নাই, আমরা কোনো বিশৃঙ্খলা করতে আসি
এ ভাই, আপনি গেট খোলেন ভাই, আপনি গেট খোলেন ভাই,
আমরা আপনি গেট খুলেন, গেট খুলেন, গেট খুলেন, আমরা বিচার চলে যাব।
আপনি গেট খুলবেন? আপনি গেট খোলেন ভাই, আপনি গেট খোলেন।
আচ্ছা, আপনাদের এই আইনটা আগে কোথায় ছিল?
এবার মঞ্চের সদস্যদেরকে বলছি, মঞ্চের সদস্যদেরকে বলছি, আপনারা কোন ধরনের বিশৃঙ্খলায় যাবেন না।
আপনারা এত যে পিওর আইন বের করছেন, আদালতে আসছে তো গেট গেট লাগায় নাকি?
উলহাস, উলহাস চলে আসো,
এই আইন কই ছিল? সাত মাস আগে কইছিলেন।
আপনাদের এই আইনটা কোথায় ছিল আমাকে একটু বলবেন?
আপনারা সাত মাস আগে কইছিলেন আমাদের যে মারছে, আমাদের ভাইদের যে গণহত্যা করছেন, তখন কইছিলেন।
অপূর্ব, আমরা এখানে কোনো বিশৃঙ্খলা করবো না। এই সবাই চলে আসো, পেছনে আসো। আমরা এখানে কোনো বিশৃঙ্খলা করবো না। আদালত, আমাদের বাংলাদেশের জনগণ আদালতে প্রবেশ করতে পেরেছে গণহত্যার বিচারের দাবিতে। আদালতে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
আপনাদের আইন আগে কোথায় ছিল? এখন গেট আটকাইতেছেন?
এই এই আমরা শুধু আদালতটা প্রদর্শন করব, প্রদর্শন করে চলে যাব।
আমরা তো বিশৃঙ্খলা করতে আসি নাই, আমরা তো এখানে বিশৃঙ্খলা করতে আসি না, আমরা তো বিচার চাইতে আসছি এখানে।
আমরা বিশৃঙ্খলা করতে আসছি, আমরা
আমরা কি বিচার চাইতে পারবো না? আমাদের কি
আমাদের আমরা এখন
জনগণের হয়ে
বিচার চাওয়ার অধিকার নাই?
আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যাব,
আসছি।
আমার ভাইরা,
যাওয়ার পরে আমাদের প্রতিনিধি দল হাইকোর্টে যাবে, সেটার জন্য ওনাদের সাথে কথা হয়েছে।
আপনার গেট বন্ধ করছেন কেন?
যেহেতু বিচার কার্যক্রম চলতেছে এই মুহূর্তে, ওনারা যেহেতু আমাদেরকে সহযোগিতা করছে, পুলিশ প্রশাসন
আপনারা আমাদেরকে দেখে গেটটা কেন বন্ধ করলেন বলেন? আপনাদের আইনটা কোথায় ছিল আগে?
আমরা তো মারামারি করতে আসি না এখানে।
আমাদেরকে সহযোগিতা করছে, আমাদের মাছটা নিয়ে আমরা ট্রাইব্যুনালে যাবো।
আমরা কি মারবার জান দিব? আমরা কি মারবার জান দিতে আসছি?
সবাই একটু ব্যানারটা ঘুরে ইয়া করেন।
বিচার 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 চাই।
আপনাদের পোশাক পোশাক একই, ভিতরটাও একই, আপনারা নেভার চেঞ্জ।
বিচার চাই।
এই পুলিশরা জীবন পরিবর্তন হবে না। তাদের যে পোশাক আছে সেই পোশাকও সেম, তাদের অন্তরটাও সেম। তারা স্টিল আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের পুনর্বাসনের অপেক্ষা তারা আছে। পুলিশদের এটাই এটাই চাওয়া, পুলিশদের মনস্তত্বের মধ্যে এই জিনিসটাই ঘুরে। পুলিশ আমাদের হাইকোর্টের ভিতরে ঢুকতে দেয় নাই, আপনারা দেখেছেন তারা কীভাবে আমাদেরকে বাধা দিয়েছে, কীভাবে গেট আটকে দিয়েছে, এটার কোনো এখতিয়ার তাদের নাই।